ভারতের মাটিতে হতে যাওয়া নারী ওয়ানডে বিশ্বকাপে অংশ নেবে না পাকিস্তান, একথা অনেক আগেই বলে রেখেছিল তারা। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের সময় দেশটিকে দেয়া প্রতিশ্রুতি পূরণ করেছে আইসিসি। আসন্ন নারী ওয়ানডে বিশ্বকাপের ভেন্যু এবং গুরুত্বপূর্ণ কয়েকটি ম্যাচের সূচি ঘোষণা করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থাটি। হাইব্রিড মডেলের টুর্নামেন্ট হওয়ায় ভারতের পাশাপাশি ভেন্যু হিসেবে নিশ্চিত হল শ্রীলঙ্কার নাম। রাজনৈতিক টানাপোড়েনের কারণেই দুই দেশের বোর্ডের সমঝোতায় হাইব্রিড মডেলে নারী বিশ্বকাপ আয়োজন করার সিদ্ধান্ত নেয় আইসিসি, যেখানে সব মিলিয়ে মোট ৫ ভেন্যুতে অনুষ্ঠিত হবে ম্যাচগুলো, যার ৪টি ভেন্যুই ভারতে: বেঙ্গালুরু, গুয়াহাটি, বিশাখাপত্তনম ও ইন্দোর। আর নিরপেক্ষ ভেন্যু হিসেবে থাকছে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়াম। পূর্ণাঙ্গ সূচি প্রকাশ না করলেও ধারণা করা হচ্ছে পাকিস্তানের লিগ পর্বের সবগুলো ম্যাচই আয়োজন করা হবে কলম্বোতে। ৩০ সেপ্টেম্বর শুরু হয়ে টুর্নামেন্টের পর্দা নামবে ২ নভেম্বর। আসরে অংশ নেবে মোট ৮ দল। রাউন্ড রবিন ফরম্যাটে অনুষ্ঠিত হবে মোট ২৮টি লিগ ম্যাচ। আসরে সরাসরি খেলার যোগ্যতা অর্জন করেছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কা। আর কোয়ালিফায়ার খেলে বাকি দুটি স্থান নিয়েছে পাকিস্তান ও বাংলাদেশ। উদ্বোধনী ম্যাচের জন্য বাছাই করা হয়েছে বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামকে, যেখানে লড়বে ভারত। তবে প্রতিপক্ষ কে থাকছে সেটি এখনও প্রকাশ করেনি আইসিসি। এছাড়া এই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল। ২৯ অক্টোবর প্রথম সেমিফাইনালের জন্য নির্ধারণ করা হয়েছে গুয়াহাটি অথবা কলম্বো। তবে এখানে থাকছে যদি কিন্তুর হিসেব। পাকিস্তান গ্রুপ পর্ব পেরোতে পারলে সেই খেলা অনুষ্ঠিত হবে কলম্বোতে, আর না পারলে সে ম্যাচ চলে যাবে বেঙ্গালুরুতে। একই নিয়মে নির্ধারণ করা হবে ২ নভেম্বরের ফাইনাল ম্যাচ। সেক্ষেত্রে ভেন্যু বেঙ্গালুরু অথবা কলম্বো। ২০১৩ সালের পর এই প্রথম নারী ওয়ানডে বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে ভারত। এছাড়া ২০১৬ সালের নারী বিশ্বকাপের আয়োজক ছিল তারা। Sanjana Ivy, Jamuna Sports.